ফ্রান্স তার প্রথম গ্রীষ্মকালীন প্যারালিম্পিক গেমস ২৮ আগস্ট থেকে ৮ সেপ্টেম্বর পর্যন্ত আয়োজন করতে চলেছে। তাই প্যারালিম্পিক গেমসের কাউন্টডাউন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। প্যারালিম্পিক গেমস যা নিয়ে আমরা জানি এবং ভালোবাসি, সেটি আগে স্টোক ম্যান্ডেভিল গেমস ছিল, যা হুইলচেয়ার গেমস নামেও পরিচিত। ১৯৪৮ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈন্যরা মেরুদণ্ডের দুর্বল আঘাত নিয়ে সামনের লাইন থেকে ফিরে আসছিল। ব্রিটিশ সরকার নিউরোসার্জন ডক্টর লুডউইগ গুটম্যানকে বাকিংহ্যামশায়ারের স্টক ম্যান্ডেভিল হাসপাতালে একটি মেরুদণ্ডের আঘাত কেন্দ্র খুলতে বলেছিল, যাতে এই যুদ্ধের প্রবীণদের তাদের অক্ষমতা মোকাবেলায় সহায়তা করা হয়। শীঘ্রই ডক্টর গুটম্যান একটি আশ্চর্যজনক অগ্রগতি করেন। খেলাধুলা ছিল পুনর্বাসন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। হাসপাতালের মাঠে হুইলচেয়ার প্রতিযোগিতা হিসেবে যা শুরু হয়েছিল সৈন্যদের তাদের আঘাত থেকে পুনরুদ্ধার করতে সাহায্য করার জন্য, পরে এটি শীঘ্রই একটি জাতীয় ইভেন্টে পরিণত হয়, যা আন্তর্জাতিক সম্প্রদায়কে অনুপ্রাণিত করেছিল এবং অলিম্পিক গেমস কমিটির নজর কেড়েছিল। প্যারালিম্পিক অ্যাথলেটরা ৬টি ভিন্ন অক্ষমতা গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করে। ৬টি ভিন্ন অক্ষমতা গ্রুপের মধ্যে রয়েছে অ্যাম্পিউটি, সেরিব্রাল পালসি, দৃষ্টি প্রতিবন্ধকতা, মেরুদণ্ডের আঘাত, বুদ্ধিবৃত্তিক অক্ষমতা এবং লেস অট্রেস। ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করার জন্য প্রতিটি প্রতিবন্ধী গোষ্ঠীর নিজস্ব শ্রেণীবিন্যাস ব্যবস্থা রয়েছে। এই শ্রেণীবিন্যাস পদ্ধতি একটি নির্দিষ্ট খেলায় পারফর্ম করার ক্ষমতার উপর একজন ক্রীড়াবিদের দুর্বলতার প্রভাব মূল্যায়ন করে এবং সেই অনুযায়ী তাদের গোষ্ঠীবদ্ধ করে। এটি সমান স্তরের প্রতিবন্ধকতা সহ ক্রীড়াবিদদের একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেয়, একটি সমান খেলার ক্ষেত্র তৈরি করে এবং ন্যায়সঙ্গত প্রতিযোগিতার প্রচার করে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।